কথিত আছে, যখন হজরত হাজেরার গর্ভে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন, তখন তার ললাটে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত দেখা যাচ্ছিল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর অন্য স্ত্রী হজরত সারা তাতে খুবই বিদ্বেষ পোষণ করতে লাগলেন। হজরত হাজেরা ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে মাইতেই সহ্য করতে পারতেন, কারণ তার কোনো সন্তান ছিল না। কাজেই সতীনের গর্ভে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহনকারী কোনো সন্তান তিনি পছন্দ করতেন। অবশেষে তিনি হজরত ইব্রাহিমের নিকট হজরত হাজেরা ও পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে জনমানব শূন্য কোনো মরুভূমিতে বনবাসে পাঠাতে আবদার করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্ত্রীর মনস্তুষ্টি অর্জনের নির্দেশ দেওয়া হল। অতঃপর তিনি হজরত হাজেরা ও পুত্র ইসমাইলকে ফেলে এমনই স্থানে আসলেন, পরবর্তীকালে যা হারামে মক্কা হিসাবে খ্যাতি লাভ করেছে। একটি টিলার উপর তাদের বসবাসের স্থান নির্বাচন করলেন। পরবর্তীকালে সেখানে কাবাগৃহ নির্মিত হয়েছে। তাদের পানাহারের জন্য সামান্য খেজুর ও এক মশক পানি রেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর হাতে সাপর্দ করে চলে গেলেন। এখানে হজরত হাজেরা উক্ত খেজুর ও পানি দ্বারা পানাহার করতেছিলেন এবং হজরত ইসমাইলকে তার বুকের দুধ দ্বারা প্রতিপালন করতেছিলেন। অবশেষে একদিন খেজুর ও পানি নিঃশেষ হয়ে গেল। পানির অভাবে মাতা পুত্র উভয়ই কাতর হয়ে পড়লেন। অধিকন্তু হজরত ইসমাইল পিপাসায় ছটফট করতেছিলেন। তখন হজরত হাজেরা অস্থির হয়ে এদিক সেদিক দৌড়িয়ে পানির অনুসন্ধান করতে করতে সাফা পাহাড়ের উপরে আসলেন। এখানে কোনো সাহায্যকারীর আশায় কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার নিচে নেমে আসলেন এবং মারওয়া পাহাড়ে আরোহণ করে পানির অনুসন্ধান করতে লাগলেন। এরূপে সাতবার তিনি সাফা পাহাড়ে এবং সাতবার মারওয়া পাহাড়ে আরোহণ করেছিলেন। প্রত্যেকবারই তিনি পাহাড় হতে অবতরণ করে হজরত ইসমাইলের নিকট এসে তাকে দেখে আবার দৌড়াতেন। অবশেষে তিনি দেখেন যে পানির পিপাসায় হজরত ইসমাইলের প্রাণ ওষ্ঠাগত, তবু তিনি পানির আশায় মারওয়া পাহাড়ে উঠলেন। এবার যখন তিনি মারওয়া পাহাড়ে আরোহণ করলেন, তখন শুনলেন কে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন বলতেছে, আমি তা আমার ফরিয়াদ শুনেছি, তুমি ফিরে আসো। তিনি ফিরে এসে দেখলেন একটি লায়েক হজরত ইসমাইলের সামনে দণ্ডায়মান। তিনি ছিলেন হজরত জিব্রাইল। তারপর হজরত জিব্রাইল স্বীয় বাহু দ্বারা মাটিতে আঘাত করলেন। মাটি হতে পানির স্রোত প্রবাহিত হতে লাগল। হজরত হাজেরা পানি নিঃশেষ হয়ে যাওয়ার আশঙ্কা করে সে পানির চতুর্দিকে মাটির বাঁধ নির্মাণ করে দিলেন। তা একটি হাউজের ন্যায় হয়ে গেল।
হজরত হাজেরা যে স্থানে বাঁধ নির্মাণ করে পানি রায়ত করেছিলেন তাই মূল জমজম কূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হজরত ইসমাইলের মাতা হজরত হাজেরার প্রতি রহম করুন, যদি তিনি জমজম কূপের পানি রায়ত করার উদ্দেশ্যে বাঁধ নির্মাণ না করতেন তবে জমজমের পানিতে সারা বিশ্ব সয়লাব হয়ে যেত। তারপর হজরত হাজেরা ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করতে থাকলেন। এ পানির বৈশিষ্ট্য ছিল তার একাধারে পিপাসাও দূর করে, ক্ষুধা নিবারণ করে। দুধের ন্যায় তা পান ও আহার উভয় ক্ষেত্রে ব্যবহৃত হয়। তার স্বাদ উষ্ট্রের দুধের ন্যায়। হজরত হাজেরা ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন পর্যন্ত এ অবস্থায় দিন অতিবাহিত করেন। অতঃপর জুরহুম গোত্রের লায়কেরা পানির সন্ধানে এখানে এসে পৌঁছাল এবং পানি দেখে এখানেই তারা বসতি স্থাপন করল। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জুরহুম গোত্রেই প্রতিপালিত হতে লাগলেন। তিনি বয়সপ্রাপ্ত হলে জুহুম গোত্রেই বিবাহ করেন। এ স্ত্রীর গর্ভে তার কয়েকটি সন্তান জন্মগ্রহণ করে। হয়রত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হয়রত সারার অনুমতি নিয়ে মাঝে মাঝে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য বুরাকে চড়ে সিরিয়া হতে মক্কায় আগমন করতেন। তিনি চাষের সময় হয়রত সারার নিকট হতে মক্কা শরীফে চলে যেতেন এবং দ্বিপ্রহরের বিশ্রামের পর আবার সারার নিকট প্রত্যাবর্তন করতেন।